আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রধান প্রশাসনিক কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সশস্ত্র বাহিনী সদর দপ্তর এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই আন্তঃবাহিনী সংস্থাসমূহের সাংগঠনিক কাঠামোয় রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ করা হবে। বিভিন্ন পোস্ট দেয়া আছে। সার্কুলারটি বিস্তারিত দেখার জন্য কমেন্ট বক্সে লিখে ক্লিক করুন। এছাড়া আমাদের ওয়েবসাইট www.bangladeshijobs88.blogspot.com browse করে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।